যে আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমাদের খাবার চলে এসেছে, আমরা এবার খাওয়া দাওয়া করব। না মুকুন্দ, আশা করি তোমরা সবাই হয়তো বুঝতে পারছো ঠিক এই মুহূর্তে আমরা ঠিক কোথা দিয়ে ক্রস করছি।
রয়েছে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, আর এই যে সাথে পলু আমার সাথে নেমে গেছে। আর
Hello and welcome to my channel Baharemon. আর আজকের কিন্তু ব্লগ, আজকে থেকে ব্লগ কিন্তু শুরু হবে একদম অন্যরকম হবে, কারণ আজকে থেকে পুরো ব্লগ থাকবে হচ্ছে আমার একদম পুরো ট্রাভেলের ওপরে। তার জন্য কিন্তু সাথে থাকতে হবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে হাওড়া স্টেশনে, আর আমরা যাচ্ছি হচ্ছে সাতটা পনেরোর অমৃতসর মেলে। বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি, হিমাচল। ইয়েস, তো ট্রেন জার্নির পুরো ব্লগ থাকবে, সাথে থাকবে হচ্ছে আর আমরা কোথায় কোথায় ঘুরছি এবং টোটাল আইটিনারি থেকে শুরু করে সমস্ত কিছু ইনফরমেশানও থাকবে, তার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। আর দেখিয়ে দেবো যে আমার সাথে কারা কারা রয়েছে। এর সাথে চলে এসেছে এই যে আমার বেস্ট ফ্রেন্ড আর মুকুন্দ, তারপরে হচ্ছে পালু, আমার বর ওদিকে চলে গেল, জানি না কি দেখতে গেল। আর ওদিকে সত্যি, আর ওদিকে হচ্ছে পায়েলদি আর সায়নদা গেছে, আর অভিষেকদা গেছে হচ্ছে কিছু জিনিস আনতে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া স্টেশনে, একটা হ্যাঁ ন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়বে। তো যা হয় মানে বেশ গরমও আছে, একটা একটা ভ্যাপসা একটা গরম লাগছে। তো আশা করছি ট্রেনে ওঠার পরে বেশ ভালোই একটা মানে সিচুয়েশান হবে, যেহেতু এসিতে যাওয়া সেই কারণে। আর হাওড়া মানেই যারা ভ্রমণ পিপাসু তাদের কাছে তো হাওড়া একটা নস্টালজিক, তো সেই কারণে হাওড়া স্টেশনটা দেখলেই আমাদের মনটা বিশাল আনন্দে ভরে ওঠে। তো চলো দেখা হচ্ছে নেক্সট। আমাদের ন নম্বর প্ল্যাটফর্মে আমাদের অমৃতসর মেল ঢুকে গেছে, আর আমাদের কোচ নাম্বার হচ্ছে, এই কত যেন আমাদের কোচ নাম্বারটা, ওই বি ওয়ান, আমি ভুলে গেছিলাম, যাই হোক। তো অনেকটা আমাদের হেঁটে একদম পেছন দিকে যেতে হবে, একদম শেষ প্রান্ত, সত্যি তাই।
প্রায় শেষ প্রান্ত স্টেশনে,
সবাই এখন হেঁটেই যাচ্ছি।
সাইডে।
আমরা উঠে গেছি অমৃতসর মেলে, আমাদের কোচ হচ্ছে বি ওয়ান, আর আমাদের সিট নাম্বার হচ্ছে thirty four, thirty five middle and হচ্ছে আপার। আর এই দিকে রয়েছে আমাদের সাথে আরও যে ছজন আছে, ওদের সিটটা ওদিকে রয়েছে। তো আমি পরে সেটা তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু এখন লোকজন দেখছি একটু ভিড় টিড় রয়েছে, সবাই সবার সিট মানে দেখছে, এদিক ওদিক ঘুরছে, তো সেই কারণে একটু সব জায়গাটা শান্ত হয়ে গেলে তারপর আমি ওদের সিটটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আচ্ছা, এই চকলেট কেকটা নিয়ে এসে হচ্ছে পায়েলদি। আজকে পায়েলদি আর সায়নদার হচ্ছে সিক্স মান্থস অ্যানিভার্সারি, হ্যাঁ ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই কারণে যে কেক বানিয়ে নিয়ে এসে আমরা সবাই মিলে খাবো।
বানিয়ে নিয়ে এসছো?
এই যে মাথা চুলকাচ্ছে। আর ওইখানে হচ্ছে অস্মিতা দি ওখানটা বসে আছে, আপাতত আমাদের সিটের ওখানটাতে ও আসবে। প্রথমের বাইকটাই খা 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 খা, ব্যাস। কেমন হয়েছে? ও দারুণ। এখানে দুই দেবাদেবী এখানে বসে বসে খুব প্রেম করছে, ওই জন্য আমার বর এসেছে যে দুজনকে কেক খাওয়াতে। এই যে, ও কেমন হয়েছে? আর খাবে না। আচ্ছা ওদের ওদেরকে এখানে প্রেম করতে দাও, ওরা একটু একা একা বসে আছে এখানে, একটু প্রেম করুক। আচ্ছা, আমাদের বর্ধমান থেকে আমাদের অর্ডার দেওয়া হয়েছিল, এখানে নেওয়া হয়েছে হচ্ছে পিৎজা, এখনো খোলা হয়নি, এই তাড়াতাড়ি খোল, পিৎজাটা দেখবো। এখানে মনে হয়েছিল গার্লিক ব্রেড নাকি? আচ্ছা, বিলটাও দেখাচ্ছে, বিল দেখিয়ে কি হবে? আর এদিকে হচ্ছে রনি মনে হয় নিয়েছে হচ্ছে একটা নুডলস নিয়েছে। ও আচ্ছা, এদিকে হচ্ছে পিৎজা, আহা হা হা, পনির পিৎজা নেওয়া হয়েছে, একদম টাইমেই চলে এসছে। আর এদিকে রনি নিয়েছে হচ্ছে নুডলস, পায়েল আর আমি সেম ভেজ একটা থালি নিয়েছি। তো বর্ধমানে আমাদের খাবার চলে এসেছে, আমরা এবার খাওয়া দাওয়া করব। না মুকুন্দ মুকুন্দ সব ভাগ বাটোয়ারা করে খাবে, এই হলো ব্যাপার। কেমন ভাবে দেখালি?
Very good morning. এখন প্রায় সাড়ে সাতটা সকালে। আগের দিন গত রাত্রি মানে গতকাল রাত্রিরে আর কি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হয় আর কি রাত্রিটুকু। তো এসি প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল, তো রাত্রের দিকে একটু প্রবলেম হচ্ছিল, বাট তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। আপাতত আমাদের ট্রেন মোটামুটি রাইট টাইমেই আছে। তো আর এই মুহূর্তে বাইরে তো দেখতে পাচ্ছি বেশ ভালো রোদ। এখনও কোনো স্টেশন আসেনি, তো সেখানে আমি বুঝতে পারছি না যে কোন স্টেশন ঢুকছে। আর দেখা যাক, এখন অবধি ট্রেন জার্নি বেশ ভালোই এনজয় করছি। আর আজকে সারাদিনের কীভাবে এনজয় করব ট্রেন জার্নিটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এখন আটটা বাজে, আমরা পৌঁছে গেছি হচ্ছে দীনদয়াল স্টেশনে। বাইরে বেশ মোটামুটি একটু গরম রয়েছে। আমাদের ট্রেন কিন্তু অমৃতসর মেল হাওড়া থেকে যে ছেড়েছিল সাতটা পনেরোতে রাইট টাইমে রয়েছে এবং বিফোর টাইমে কিন্তু আমাদের দীনদয়ালে ঢুকিয়ে দিয়েছে। তো বেশ ভালো একটা জার্নি যাচ্ছে, তো বেশ ভালোও লাগছে। আর রনি আমার সাথে একটুখানি স্টেশনে নেমেছে, যেহেতু আমি স্টেশনে ঘোরাঘুরি করছি জন্য ও তো আমাকে একা ছাড়বে না, সেই জন্য ও আমার সাথে নেমে গেছে। এখানে প্রচুর লিচু বিক্রি হচ্ছে, একটু দেখিয়ে দিই।
এখানে প্রচুর লিচু আছে, পেয়ারা রয়েছে, জাম আছে। তো এখান থেকে রনি অ্যাকচুয়ালি লিচু নিয়েছে আমাদের সবার জন্য। তো আমরা ট্রেনে একটুখানি খাওয়া দাওয়া করবো। ফল তো অবশ্যই শরীরের জন্য খুব ভালো। তো এখান থেকে চাইলে কিন্তু তোমরা এরকম লিচু, বিভিন্ন ধরনের ফল তোমরা নিয়ে নিতে পারো এবং খুব টাটকা, ঠিক আছে। আর এই হচ্ছে এখন আমাদের ছ নম্বরে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর এইটা হচ্ছে আমাদের কোচ। তো যাই হোক, আমি এবার কোচে উঠেছি, আমাদের পনেরো মিনিট পরে আমাদের ট্রেনটা হচ্ছে ছাড়বে। তো বিফোর টাইমে যেহেতু আমাদের ঢুকিয়ে দিয়েছে। আশা করি তোমরা সবাই হয়তো বুঝতে পারছো ঠিক এই মুহূর্তে আমরা ঠিক কোথা দিয়ে ক্রস করছি। অসাধারণ, জাস্ট অসাধারণ, ওয়াও। দাঁড়া দাঁড়া, আমার ছবিটা দে,
কাশি আছে।
বোঝা যাবে না, বোঝা যাবে, বোঝা যাচ্ছে। এই চা আসছে, চা আসছে।
হ্যালো,
আমি অনেকক্ষণ চা খাইনি, আমি অনেকক্ষণ চা খাইনি, চা খাবো আমি।
এই তো কাশিতে দাঁড়িয়ে আছে, কাশির পর বারাণসী।
এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে বারাণসী স্টেশনে, আর এখন টাইম হচ্ছে নটা দশ, আর আমাদের এখান থেকে ট্রেন ছাড়বে হচ্ছে নটা পঁচিশ। বিফোর টাইমে ঢুকিয়ে দিয়েছে, বেশ রোদ রয়েছে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, আর এই যে সাথে পলু আমার সাথে নেমে গেছে, আর রনিও নেমেছে, বেশ ভালো লাগছে। আচ্ছা, অভিষেক দাও নেমেছে। সবাই যেহেতু বিফোর টাইমে ঢুকিয়েছে, আমাদের দশ মানে নটা পঁচিশে আর কি ছাড়বে ট্রেন, তো সেই কারণে বেশ ভালো লাগছে। তো চলে এসেছি আমরা বারাণসীতে, দেখতে পাচ্ছেন প্রচুর লোক চারিদিকে, আলাদা ফিলিংস, বাট বাইরে কিন্তু ভালো একটা গরম আছে, বেশ ভালো গরম রয়েছে। আচ্ছা, আমাদের খাবার অলরেডি চলে এসেছে একদম ঠিকঠাক টাইমে। দাদার নাম হচ্ছে রবি, ঠিক আছে, একদম। আচ্ছা, ঠিক কি কি নেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। ওকে, আমরা প্রথম খাওয়া দাওয়া শুরু করলাম হচ্ছে জিলাপি দিয়ে। দেখা যাচ্ছে না, ভালো করে দেখা। হ্যাঁ, আহা, বারাণসীর জিলাপি, আহা বাবা, পটাশ করে মুখের মধ্যে।
বাসি রেস্টুরেন্ট না, টেস্টটা বাসি।
হ্যাঁ, ওয়েট ওয়েট, দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া। আচ্ছা, হুম, জিলাপি বেশ ভালো।
Maaza mango juice, Maaza mango juice.
হুম, সব জিলাপি শেষ হয়ে যাবে কিন্তু। আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে যে আমরা পুরি সবজি নিয়েছি, তো সবজিটা ঢালার জন্য কিছু নেই, যা হয় ট্রেনের মধ্যে।
তরকারি ঢালায় ব্যস্ত, পূজা দিদি ক্যামেরা নিয়ে।
তো জিলাপির প্যাকেটের মধ্যে আমরা এখানে তরকারিটা ঢালবো, তারপরে এখান থেকে আমরা হচ্ছে এই পুরি দিয়ে আর কি খাবো।
আমি দেখছি এদিকে।
মানে সবাই একসাথে থাকলে যা হয়, বুদ্ধি আর কি বেরিয়েই যায়, এরকম একটা ব্যাপার। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি তিনটে চল্লিশ বাজে, জাস্ট কুড়ি মিনিটের একটুখানি লেট রয়েছে। আমরা এখন চলে এসেছি বিরিয়ানির আর একটা দারুণ জায়গা লখনৌ। তো লখনৌতে আমরা এখন পৌঁছে গেছি, আর আমাদের এখান থেকেই কিন্তু আমরা আমাদের লাঞ্চ নিয়ে নেব। তো অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো আমি আর রনি হচ্ছে আমরা ভেজ ভেজিটেরিয়ান, তো সেই কারণে আমরা এখানে ভেজ বিরিয়ানির অর্ডার দিয়েছি। আর আমাদের সাথে আমাদের আর যারা রয়েছে তারা সবাই এখানে Lucknow famous chicken biryani, mutton biryani, I think mutton নয় চিকেন বিরিয়ানি দিয়েছে। তো যাই হোক সেগুলো দেখাবো, আর লখনৌ স্টেশনটাও তোমাদের সাথে দেখাবো। বেশ ভালো, প্রচুর লোকজন, কিন্তু বেশ গরম আছে বাইরে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্ম নাম্বার ফোর, আমাদের ট্রেন হচ্ছে অমৃতসর মেল, আমাদের এটা বগি বি ওয়ান, আর এই হচ্ছে লখনৌ স্টেশন। দেখতেই পাচ্ছ প্রচুর লোক, কিন্তু বেশ ভালো একটা গরম আছে।
এই যে বিরিয়ানিটা এত ভালো টেস্ট, তার কারণ হচ্ছে কি মেন শিবানী।
হ্যাঁ,
শিবানী ছাড়া এত টেস্ট হতো না।
আমরা ঠিক রাত্রি তিনটে তিন আমরা পৌঁছে গেছি হচ্ছে আম্বালা স্টেশনে। তো অ্যাকচুয়ালি আমাদের ট্রেন একদম রাইট টাইমে ছিল। যারা মোটামুটি যদি ট্রাভেল করতে চান এরকম হিমাচলের দিকে, তো কালকা মেল ছাড়াও কিন্তু আপনারা অমৃতসর মেলে কিন্তু আপনারা আসতেই পারেন, কারণ ট্রেনটা কিন্তু সত্যি নো ডাউট ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অন টাইমে থাকে। বেশিরভাগ সময় আমাদের কিন্তু বিফোর টাইমেও সমস্ত স্টেশনে আমাদের ঢুকিয়ে দিয়েছে। বেশ ভালো এসেছে ট্রেন। তো আমরা এই মুহূর্তে জাস্ট সবাই যেহেতু মানে এতটা ট্রেন জার্নি করে এসেছি, সবাই ভীষণ এক্সস্টেড, তো সেই কারণে আমরা একটুখানি জাস্ট এক্সিকিউটিভ লাউঞ্জে জাস্ট একটু ফ্রেশন আপ হয়ে নিলাম। তো এরপরে আমাদের গাড়ি চলে আসবে, তারপর আমাদের জার্নিটা স্টার্ট হবে। তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে, আর আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ এখন কিন্তু কয়েকটা দিন শুধু খালি হিমাচলের পুরো ট্রাভেল ব্লগের ওপরেই থাকবে। তো আশা করব তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো এই ভিডিওটা এখানেই স্টপ হচ্ছে, এরপরেই কিন্তু আসল জার্নির ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা।